আজকের প্রধান শিরোনাম: মোদির গদি ‘টলমল’ করে দেওয়ার হুঁশিয়ারি মমতার। বন্ধুত্ব চাই, সহযোগিতা চাই, ভারতের প্রতি জামায়াতের বার্তা। এবার বিস্তারিত। মোদির গদি ‘টলমল’ করে দেওয়ার হুঁশিয়ারি মমতার। কলকাতার আরজিকর কাণ্ডে উত্তাল ভারত। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে বিক্ষোভে নেমেছেন ছাত্র সমাজ। পুলিশের সঙ্গে ঘটে সংঘর্ষের ঘটনা। এর মধ্যেই বুধবার আটাইশ আগস্ট রাজ্যটিতে বাংলা বনধ কর্মসূচি পালন করেছেন নরেন্দ্র মোদির দল বিজেপি। তবে মমতার অভিযোগ, ছাত্র সমাজের মুখোশে রাজ্যকে অস্থিতিশীল করার চেষ্টা করেছেন মোদি। হুঁশিয়ারি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রীকে গদি থেকে সরিয়ে দেওয়ার। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কেউ কেউ মনে করছে এটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ। আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের আর আমাদের সংস্কৃতি এক। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারত একটা আলাদা রাষ্ট্র। নরেন্দ্র মোদী তার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছে অভিযোগ করে মমতা আরও বললেন, মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান, আসামেও থেমে থাকবে না, নর্থ ইস্ট থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহার, ঝাড়খণ্ড, দিল্লিও থেমে থাকবে না। আপনার মোদি চেয়ারটা টলমল করে দেবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, বিজেপির মতো অত্যাচারী, অহংকারী, চক্রান্তকারী আমি দেখিনি। প্রধানমন্ত্রী শুধু এজেন্সি লাগিয়েছেন। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের ঘটনায় তো পদত্যাগ করেননি। মঙ্গলবার পশ্চিমবঙ্গে সচিবালয়ে নবান্ন ঘেরাও কর্মসূচি দিয়েছিল ছাত্র সমাজ। এ নিয়েও কথা বলেছেন মমতা। তার দাবি, নবান্ন ঘেরাওর মাধ্যমে লাশ ফেলতে চেয়েছিল বিজেপি, যেন আন্দোলনকে উস্কে দেওয়া যায়, কিন্তু পুলিশ তা হতে দেয়নি। বন্ধুত্ব চাই, সহযোগিতা চাই, ভারতের প্রতি জামায়াতের বার্তা। ভারতের প্রতি বন্ধুত্ব ও সহযোগিতার বার্তা দিয়েছেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, আমরা সকলেই বন্ধুত্ব চাই, সহযোগিতা চাই। গত পাঁচ জানুয়ারি আওয়ামী লীগ সরকার পতনের পর প্রকাশ্য রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠা দলটির নেতা বুধবারের দুপুরে গণমাধ্যমের সম্পাদক ও জ্যেষ্ঠ সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় আলোচনায় ওঠে ভারত প্রসঙ্গ। তুমুল গণ আন্দোলনের মধ্যে আওয়ামী লীগের শেষ সময়ে জামায়াতকে সন্ত্রাসী সত্তা আখ্যা দিয়ে নিষিদ্ধ করা হয় সন্ত্রাসী বিরোধী আইনে। তবে পাঁচ আগস্ট থেকে জামায়াত প্রকাশ্যে চলে আসে। তারা সেদিন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও পরে বঙ্গভবনের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিনের সঙ্গে বৈঠক করে। আট আগস্ট মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের শপথেও উপস্থিত ছিল দলটির প্রতিনিধিরা। নিষিদ্ধ হওয়ার আটাশ দিনের মাথায় সেই সিদ্ধান্ত প্রত্যাহার হয়ে যায়। বুধবার একই দিন দলটির আমির এই মতামত বিনিময়ের আয়োজন করে।